Hey what's up, welcome to another new vlog. আজকে সকাল যদিও সুরাটে কিন্তু মারাত্মকভাবে বৃষ্টি হচ্ছে, প্রচুর চার পাঁচ দিন ধরে কন্টিনিউ বৃষ্টি চলছে। আমরা ভাবলাম যে আজকে তাপ্তি নদী পাড়ে আছে আমরা এই মুহূর্তে, ভাবলাম আজকে তাপ্তি পুরো ভরে গেছে একদম পানিতে, যা দেখলাম নিউজে। সকালবেলায় ভাবলাম যে একটু ঘোরাঘুরি করবো, একটু ফটোশুট ভিডিও ক্যামেরা সব নিয়ে এসেছি, ঠিক আছে। কিন্তু এসে যা দেখছি তাপ্তিতে একদম কোনো জলই নেই, ঠিক আছে। আর এই যে আমরা ছোটো ছোটোখাটো রিলস ফিলস বানালাম, ভিডিও বানালাম, এই যে সাইলও আছে। কেমন লাগছে আজকের আবহাওয়া বলো, কেমন লাগছে তোমার মৌসুম? হ্যাঁ আছে অবশ্য, দু চারটে আমরা ফটো ভিডিও করলাম, দু চারটে ফটো ভিডিও শ্যুট করলাম, রিলস শ্যুট করলাম, কারণ এ সাহিল খুব ভালো রিলস বানায়, তো এই জন্য খুব দু চারটে রিলস আমরা বানিয়ে দেবো, ঠিক আছে। এই ড্যাম্পের দিকে আমরা যাবো, ড্যাম্পের অবস্থাটা কেমন দেখতে আসি। যাই হোক, এখানে শুনেছি নাকি অনেক সুরাটে কিন্তু অনেক বাঙালি থাকে, অনেক বাঙালি দাদারা ভাইরা থাকে। তো সুরাটে এই জায়গা থেকে যেসব যারা মানে যারা আর কি দেখে ভিডিও দেখছো, তারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাও যে হ্যাঁ এই জায়গা থেকে আমরা দেখছি, ঠিক আছে। তো যাই হোক, ড্যাম্পে ওইদিকে যাই, চলো গাড়ি স্টার্ট করো নাকি, ওইদিকে যা যাক দেখা যাক কেমন হয়। ছোট্ট একটা Vlog হবে, ঠিক আছে। ব্লগটা বেশি দূর তো করবো না। এই চাললাম, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, ভিজে যাচ্ছি, বাট ভিজার মধ্যে কিন্তু আলাদাই একটা মজা রয়েছে। গাড়ি স্টার্ট করতে পারছো না? ওটা ধরো, ওটা ক্লাস ক্লাসে ধরো, হ্যাঁ দিয়ে মারো। গাড়িটি স্টার্টে এরকম করে করতে হবে, দেখবে তুমি তো ক্যামেরা ধরো, এই যে এটা ধরলে হয়ে গেল, হয়ে গেল, এই যে ঠিক আছে। গাড়ি যাত্রার দ্বারা স্টার্ট হবে না, বুঝলে, গাড়ির মালিক আমি না, এই জন্য। এই মুহূর্তে একদম যখনই একদম বার করলাম ভাই, বেরিয়ে একদম এত বৃষ্টি, আমাকে এই যে রেনকোট পরে নিয়েছি, এই যে সেফটি একদম সবসময় আমার ডিকিতে সবসময় রেনকোট থাকেই, একদম রেনকোট পরে, মানে এত বৃষ্টি হচ্ছে ক্যামেরা ভিজে গেল, মোবাইলও ভিজছে, আর এই যে মানে কিচ্ছু দেখা যাচ্ছে না একদম পুরো। ভাবলাম যে একটু তাপ্তিতে আসবে, পানি পানি দেখবো আর কি কেমন অবস্থা গাড়ি দেখেন, সব বেশি কীর্তির অবস্থা, সেরকম কিন্তু জলের সেরকম ইয়ে নেই আর কি, ঠিক আছে। আর এই যে ঠিক আছে, ওই যে আমার স্কুটিটা, ওই দেখো, ওই যে আমার গাড়িটা, যদি গাড়ি গাড়ি ডিকিতে ক্যামেরাটা আছে তাই তো, ঠিক আছে। বাট যেমনটা ভেবেছিলাম কিন্তু যে যেভাবে প্রচুর পানি একদম থই থই করছে, যেভাবে ঢেউ দেখলাম সেটা দেখবো বলেই এলাম, কিন্তু এখানে সেরকম কিছুই নেই, ঠিক আছে, জাস্ট এইটুকুই, এই যে ঠিক আছে। কিন্তু নিচে যাবো ভাবলাম, যে ভাবলাম নিচে গিয়ে একটু ভিডিও ভিডিও করবো, দেখবো ভালো করে, কিন্তু যা বৃষ্টি পড়ছে আর যা হাওয়া, মানে যাওয়া সম্ভব হচ্ছে না। তবে বৃষ্টিটা ছাড়লে আমি আবার যাবো ওখানে, নাকি আবার যাবো।
যাই হোক, এই ব্লগটা সেরকম কোনো উদ্দেশ্য নেই, মানে এই জায়গা থেকে সুরাটের এখন বর্তমান পরিস্থিতি, তাপ্তির এখন এরকম অবস্থা। আমি একটু এলাম রবিবার, যদি ছুটি, অফিসের টাইমে সেরকম কোনো টাইম হয়ে উঠছে না এখানে আসার জন্য। অনেকদিন ধরেই ভাবছি আসবো, বাট আজকে সকালবেলায় বেরিয়ে পড়লাম। আর এই অবস্থা, চারিদিকে বৃষ্টি। সুরাটে এখন চার দিন পাঁচ দিন ধরে কন্টিনিউয়াসলি বৃষ্টি চলছে, ঠিক আছে। তো সুরাটে কোন জায়গা থেকে কিন্তু ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবেন না। দেখা যাক, নিচে যাবো একবার, বৃষ্টি একটু ছাড়লেই নিচে যাবো। চলো, এই যে এখন বৃষ্টি অনেকটা থেমেছে, আর এই যে একদম সাইড থেকে আমরা নামছি, নেমে কত দূর যা যায় দেখি। প্রচুর স্লিপ, একটুখানি গড়িয়ে গেলেই ব্যাস একদম পুরো নিচেই, ঠিক আছে। অবস্থা খুবই খারাপ। হুম, এই যে অবস্থা, এই হচ্ছে অবস্থা এখন, ঠিক আছে। চারিদিকে মোষ ধরছে। ওই দিকটায়, ওই দিকটায় যাবো, ওই দিকটায়, ওই দিকটায় জলের পরিমাণটা বেশি মনে হচ্ছে। এই যে, ওরে বাপরে, রাস্তা তো বন্ধ হয়ে গেছে। ওখানে কিছু মানুষ হয়েছে মাছ ধরছে। অবস্থা এখন এই অবস্থা।